আসছি আমরা আমাদের লোকেশনে। লোকেশন হচ্ছে ওই যে বিয়ে বাড়ি, ওখানে বউ দাঁড়ায় আছে। ও আচ্ছা আচ্ছা, বাজনাওয়ালা আসছে পরে এতক্ষণে। আচ্ছা চলো, আমরা একটা সেলফি নিয়ে নিলাম।
বিয়ে বাড়িতে গিয়ে মাঝে মধ্যে এমন কিছু এক্সপিরিয়েন্স হয় যেগুলো না বললেই নয়। যেমন হচ্ছে এই বিয়ে বাড়ি, বাজনা দেরিতে আসার কারণে ওরা দেরি করে জল ভরতে বেরোয়, যার জন্য যথারীতি সম্পূর্ণ বিয়ে বাড়ি হয়ে যায় লেট। আমি প্রায় যথারীতি টাইমে আধ ঘন্টা আগে পৌঁছে যাই, কিন্তু তবুও দেখি যে ওখানে এখনও পর্যন্ত জল ভরা থেকে ফিরে আসেনি। তো আমি ভাবছিলাম যে আমার কতটা লেট হতে পারে।
ব্রাইড আধা ঘন্টা লেটে চলছে, কিন্তু তারপরেও ওখানে মানে নাচানাচি মানে বন্ধই হয় না। আমরা কি করব?
তারপরে জল ভরে আসার পর অনেকক্ষণ পরে ওর যেহেতু হলুদ হয়ে গেল, ততক্ষণ আমি একটা কাজ করে রেখেছিলাম যে সেই কাজটা হচ্ছে ওর ক্রিম্পিংটা করে রেখেছিলাম। অ্যান্ড অবভিয়াসলি আমাদের আবার জায়গা চেঞ্জ করে অন্য একটা বাড়িতে যেতে হয়, তারপর গিয়ে ওর মেকআপটা আমি অবশেষে শুরু করতে পারি। আজকে আমি কয়েকটা কথা এমনি শেয়ার করতে চাই তোমাদের সাথে। তোমরা যখন আমাকে কোনো একটা ছবি দেখিয়ে বলো দিদি আমি এরকম সাজতে চাই বা এরকম টাইপের লুক চাই, তো চেষ্টা করো যে সেখানকার জুয়েলারি, সেখানকার শাড়ি, সেই রকম ব্লাউজ এবং সেরকম ওড়না নেওয়ার, তবে যদি একটু সিমিলার লুক আসতে পারে। অ্যান্ড অবভিয়াসলি সব থেকে বড় ডিফারেন্স যেটা থাকে সেটা হচ্ছে ফেস ডিফারেন্স। মানে একটা গোল মুখের ছবি দিয়ে তুমি যদি বলো যে আমাকে ওরকম সাজাতে হবে, তাহলে কিন্তু সেই লুকটা কোনোভাবেই আসা পসিবল হয় না। আর এটা অবভিয়াসলি অনেকেই জানে। আর কিছু কিছু ব্রাইড হয় আমার ঠিক এই ব্রাইডের মতো, যাদের কোনো ডিমান্ডই থাকে না, তারা শুধু আমাকে বলে দেয় যে তুমি তোমার মতো করে সাজাও, আমার শুধু চোখটা টানা চাই বা আমার লিপস্টিকের কালার লাল চাই, জাস্ট এইটুকু কথা বলে ওরা নিজেদের মতো আমাদের হাতে সম্পূর্ণটা ছেড়ে দেয়। প্রতিটি মেকআপ আর্টিস্ট এতটুকু যারা এক্সপিরিয়েন্সড, আমি তাদের কথা বলছি, তারা ভালো মতো বেশ বোঝে যে কাকে কীরকম সাজালে ভালো লাগবে। কিন্তু তবুও কিছু কিছু ক্ষেত্রে সেটার গরমিল হয়ে যায় ক্লায়েন্টের সাথে কথা বলার দরুন, মানে ক্লায়েন্ট একরকম চায়, মেকআপ আর্টিস্ট একরকম চায়, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে যখন সাজানো হয় তখনই কিন্তু একটা সাজ ভালো হয়। তো আজকে আমি রূপার সম্পূর্ণ লুকটার টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখলেই বুঝতে পারবে স্টেপ বাই স্টেপ। এখন আর বলে দিতে হয় না, তোমরা অনেকেই অনেক কিছু জানো, তবুও আমি বলে দিচ্ছি। ফেস প্রিপারেশন করার পর আমি ওর যে জায়গাগুলোতে পিগমেন্টেশনের প্রবলেম ছিল সেখানকার প্রত্যেকটা জায়গাতে আমি সুন্দর করে কনসিলারটা লাগিয়ে নিলাম এবং এই কনসিলারের ওপর দিয়ে আমি লাগাচ্ছি আরেকটা ফাউন্ডেশন। ওর ছিল একেবারে নর্মাল একটা এইচডি লুক, মানে নর্মাল কেন বললাম, কারণ ট্রেন্ডি যে ব্রাইডগুলো হয় খুবই হালকা সাজে, তো সেরকম টাইপের ব্রাইডও সাজতে চেয়েছিল। আমাকে প্রথমে বলেছিল বাদবাকি সম্পূর্ণ আমার হাতে ছেড়ে দেয় যে তোমার মতো তুমি তোমার মতো করতে পারো, তো আমি সেটাই করেছিলাম। তো দেখো বেসটা আমিও সম্পূর্ণভাবে ক্রিয়েট করার পর কতটা ফ্ললেস হয়েছে, এবং তারপর আমি মোটামুটিভাবে ওর ব্লাশ লাগানো থেকে আরম্ভ করে ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে মেকআপটা সেট করা থেকে আরম্ভ করে সব কিছু করে নিয়ে তারপর কিন্তু ওর আই মেকআপে চলে যাই। এবার আই মেকআপ যেটা আমি করেছিলাম সেটা একেবারেই সাধারণ, নর্মালি একটুখানি কালার দিই, বাট ওর ক্ষেত্রে সেটা আমি দিইনি, কারণ কোথাও গিয়ে আমার মনে হচ্ছিল যে ওকে খুব বেশি কালারের থেকে একেবারে যদি সাদামাটা কোনো একটা কালার করে দিই তাহলে সেটা বেশি ভালো লাগবে। আমার সেটা মনে হয়েছিল বলেই আমি এই কাজটা করেছি। এবং তারপরে দেখো নাকের কন্ট্যুরিং করলাম, তারপরে হাইলাইটার দিয়ে ফুল ফেসে একটা যে নর্মাল বা ন্যাচারাল গ্লো আনার চেষ্টা সেটা করলাম। করার পর ও আমাকে বলেছিল যে ওর চোখ দুটো যেন টানা টানা হয়, তো অবভিয়াসলি এবার সেটাই করার পালা। তো দেখো যে আমি প্রথমে ব্রাউন কালার আর ইয়েলোইশ দিয়ে সম্পূর্ণ ক্রিজ লাইনটাতে সুন্দর করে একটা আইশ্যাডো লুক ক্রিয়েট করেছি এবং মাঝখানে শুধুমাত্র একটাই শিমার দিয়েছি এবং সেই শিমারটাও ভীষণভাবে হালকা রাখার চেষ্টা করেছি যাতে খুব বেশি ডার্ক মনে না হয়। আর এরপরে আইব্রো যেহেতু থ্রেডেড ছিল আমার একেবারেই করতে অসুবিধা হয়নি। আর এইরকম টাইপের আইব্রোগুলো পেলে আমি নিজে থেকে ভীষণ খুশি হই, কারণ এগুলো করতে না কোনো সমস্যা হয় না, জাস্ট একটুখানি ফিল করে দিলেই বেশ সুন্দর একটা লুক কিন্তু চলে আসে। আর অবভিয়াসলি আমি বরাবর কী করি, লাল শাড়ির সাথে একটুখানি মেরুন কালারের টিপ দেওয়ার চেষ্টা করি, কারণ তাতে মেরুন টিপটা যে দূর থেকে বেশ ভালো রকমের ভিজিবল হয়। এখানে একটা প্রবলেম হয়ে যায় আমার, সেটা হচ্ছে মাস্কারা লাগানোর সময় হঠাৎ করেই ওর লেন্সটা চোখ থেকে খুলে আসে। সেটা কী কারণে খুলে আসে অনেকের ক্ষেত্রে এরকম হয়, আমি সঠিক কারণটা জানি না। তো আমি সেই লেন্সটাকে সম্পূর্ণ বার করে আবার আমি সুন্দর করে পরিয়ে দিই। তবে হ্যাঁ, ও নিজে থেকেই মাইন্ডসেট করেছিল যে এবার ও চোখ থেকে জল ফেলবে না, তো that's why কি আমার কোনো প্রবলেম হয়নি। জাস্ট ও ফট করে লেন্সটা পরে নেয়, আর যেটুকু জল বেরোনোর কথা ছিল সেটাকে আমি টিস্যু দিয়ে মেকআপ করে দিই। তো যাকে ভগবানের অনেক অনেক thanks কি ওর চোখ দিয়ে জল পড়েনি। তো এরপর আমি যাই হোক সম্পূর্ণ মেকআপটাকে আবার সুন্দর করে সেট করে নিই এবং সেট করে নেবার পর এরপরে চোখটা যে আছে চোখের সম্পূর্ণ মেকআপটা আমি করে ফেলি। তো যাকে এই জায়গাটা ভিডিও ওঠেনি কোনো কারণবশত। অ্যান্ড then এরপর আমি একটা লিপস্টিক লাগাই। লাল শাড়ির সাথে লাল লিপস্টিক বরাবরই ভালো লাগে, তো এখানেও লালও চাইনি আবার নিউডও চাইনি, তো মাঝামাঝি একটা কালার, সেটা হচ্ছে ওই নিউড পিঙ্ক টাইপের, কিন্তু একটুখানি ডিপ হয় কালারটা, তো সেটা আমি ওকে করে দিয়েছি। আর অবভিয়াসলি এই কালারগুলো কিন্তু লাল শাড়ির সাথে বেশ মানিয়ে যায়, লালের সাথে প্রচুর কালার মানায়, ব্রাউন থেকে আরম্ভ করে নিউড থেকে আরম্ভ করে লাল পিঙ্ক সবটাই মানায়। এরপরে মেকআপটা সেট করার পালা। আমি খুব ভালো করে ওর মেকআপটা সেট করে দিই যাতে অনেক লং লাস্টিং হয় এবং পরবর্তীতে ও যেন সেটা নিয়ে চলতে পারে, এই আর কি। তারপর সেটাকে খুব সুন্দর করে সেট আপ করে দেবার পর এরপরে ওর হেয়ারস্টাইলটা আমি কমপ্লিট করে ফেলি। কমপ্লিট করে ফেলার পর দেখো যে মোটামুটিভাবে বেশ সুন্দর একটা লুক চলে এসেছে এবং হেয়ারস্টাইলও আমি ওর কমপ্লিট করে ফেলেছি। কমপ্লিট করে ফেলার পর এরপর ওড়নাটা পরিয়ে দিয়ে সম্পূর্ণ আমার যে ভিডিওটা সেটা হচ্ছে পোর্ট্রেট মোডে নেওয়া ছিল জন্য এরকমভাবে আমাকে মাঝখানে এটাকে সেট আপ করতে হয়েছে ওড়নার জায়গাটা, কারণ মুকুটটা আসছিল না। তো তারপরে তোমাদেরকে এবার আমি ওর ফুল অ্যান্ড ফাইনাল লুকটা শেয়ার করি। এই হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল লুক। তবে অবভিয়াসলি যখনই কোনো বাড়িতে সাজাতে যাই তো সেখানে লাইটের প্রবলেম হয় জন্য কিন্তু এরকম শেডি টাইপের এফেক্ট আসে, বাট এটা যদি একদম ফুল লাইটে বসে তখন কিন্তু একেবারেই দেখতে অন্যরকম লাগবে। তো এটা বলতে পারো যে ওর একেবারেই অরিজিনাল লুক, এখানে কোনো ফিল্ট্রেশন দেওয়া নেই, কোনো কিছুই দেওয়া নেই। তো তোমরা দেখেই বুঝতে পারছো লুকটা কেমন এসেছে। তো যদি ভালো লাগে তাহলে please to subscribe to my channel এবং আমার ফেসবুক পেজটাকে অবভিয়াসলি একটুখানি লাইক করে দিও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার পক্ষে এতদূর এগোনো মোটেই সম্ভব ছিল না। আর আমাকে অবশ্যই জানিও যে তোমাদের রূপার এই ব্রাইডাল লুকটা কেমন লাগলো।
রূপা, তো তুমি বললে আমাকে তোমার মতো তোমার সেরকম কিছু পছন্দ ছিল না, তো তোমার এই লুকটা দিলাম, তো তোমার কেমন লাগলো একটুখানি বলো।
চলো রিভিউটা একটু শুনে নিই।
আমার খুব ভাল লাগলো দিদি, আমাকে তুমি যেমনটা আমি চাইছিলাম তুমি তেমনটা করে দিছো, আমার খুব ভাল লাগছে।
ব্যাস চলো এবার তোমাকে নথটা পরাই আগে।